হাসপাতালের ভেতরে এক রোগী মৃত্যুর সঙ্গে লড়ছিল, যার মাথা থেকে রক্ত ঝরছিল এবং প্রতিটি শ্বাস তার ফুরিয়ে আসছিল। তখনই সেখানে এক ডাক্তার দ্রুত পায়ে এলেন, যার মুখে ছিল শান্ত পেশাদারি ভাব। কিন্তু স্ট্রেচারে শুয়ে থাকা সেই রোগীকে দেখে তার চেহারা কঠিন হয়ে গেল, চোখ ভিজে উঠল। কারণ সে আর কেউ নয়, তারই প্রাক্তন স্বামী ছিল, যে একসময় তাকে যন্ত্রণা দিয়েছিল, গালাগালি করেছিল এবং তার গর্ভের সন্তানকে কেড়ে নিয়েছিল। সেই মুহূর্তে সে শুধু একজন নারী ছিল না, একজন ডাক্তারও ছিল। তাকে সিদ্ধান্ত নিতে হতো, জীবন বাঁচাবে নাকি পুরনো যন্ত্রণার হিসেব নেবে। সেদিন যা ঘটেছিল তাতে মানবতাও কেঁপে গিয়েছিল। বন্ধুরা, উদয়বর শহরের একটি বিখ্যাত বেসরকারি হাসপাতাল সাভেরা কেয়ার সেন্টারে ডাক্তার অনামিকা সেন নিজের কেবিনে বসেছিলেন। তিনি নিজের কাজের জন্য পরিচিত ছিলেন এবং প্রতিটি দিনই তার কাছে একটি নতুন জীবন বাঁচানোর সংকল্প ছিল। হঠাৎ দরজা সশব্দে খুলে গেল। দুজন লোক ঘামে ভেজা অবস্থায় ছুটে এসে হাত জোড় করে আকুতি জানাতে লাগল, ডাক্তার দিদি, আমাদের রোগীকে তাড়াতাড়ি দেখে নিন, ওর অনেক রক্ত ঝরে গেছে। অনামিকা কিছু না বলে উঠে দাঁড়ালেন এবং দ্রুত জরুরি বিভাগের দিকে গেলেন। যেই তিনি জরুরি বিভাগের দিকে ফিরলেন, একটি স্ট্রেচারে করে রোগীকে আনা হচ্ছিল। তাকে দেখে সবকিছু যেন থমকে গেল, হৃদস্পন্দন থেমে গেল এবং চোখ স্থির হয়ে গেল। সেই মুখ যাকে তিনি জীবন থেকে কেটে ফেলে দিয়েছিলেন, তা ছিল তার প্রাক্তন স্বামী আকাশ চৌধুরীর। মাথা থেকে রক্ত ঝরছিল, এক হাত বেঁকে গিয়েছিল এবং তার মুখে মৃত্যুর ছায়া। অনামিকার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিলেন। একজন ডাক্তার হিসেবে তিনি দ্রুত নির্দেশ দিলেন, অক্সিজেন লাগাও, ব্লাড গ্রুপ ম্যাচ করাও, যত দ্রুত সম্ভব সব করো, এই রোগীকে বাঁচাতে হবে। স্টাফরা বুঝে গিয়েছিল এই মামলাটি কেবল পেশাদারি নয়। আইসিইউ প্রস্তুত করা হলো এবং অনামিকা একদৃষ্টে সেই মুখের দিকে তাকিয়ে রইলেন যে একসময় তার জীবনের সব ছিল, কিন্তু তাকে ভেঙে একা ফেলে গিয়েছিল।
দুই দিন ধরে আকাশ অজ্ঞান ছিল। হাসপাতালের ঠান্ডা দেয়াল এবং যন্ত্রপাতির বীচের মাঝে শুধু অনামিকা তার সামনে উপস্থিত ছিলেন। তিনি প্রতি ঘন্টায় তার রিপোর্ট দেখতেন, কিন্তু কিছু বলতেন না। তার চোখে যে ব্যথা ছিল তা শব্দ দিয়ে প্রকাশ করা যেত না। তারপর তৃতীয় সকালে আকাশের চোখ আস্তে করে খুলল। সে তার চিরপরিচিত মুখটি খুঁজছিল এবং যখন তার দৃষ্টি অনামিকার উপর পড়ল, তার শ্বাস আটকে গেল। সে কম্পিত স্বরে বলল, অনামিকা, তুমি? অনামিকা তার দিকে শান্তভাবে তাকালেন। তোমার জ্ঞান ফিরেছে, এটাই যথেষ্ট। আমি এখানে কিভাবে? আকাশের কণ্ঠস্বর ভাঙা ছিল। দুজন লোক তোমাকে নিয়ে এসেছিল, সড়ক দুর্ঘটনা হয়েছিল, তোমাকে সময় মতো আনা হয়েছিল, তাই বেঁচে গেছ। আকাশের চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। সে হাত জোড় করে বলল, আমাকে ক্ষমা করে দাও অনামিকা, আমি তোমার সঙ্গে খুব ভুল করেছি। সেই সময় আমি নেশাগ্রস্ত ছিলাম, আমি অন্ধ ছিলাম। যে বিষ আমি তোমার সঙ্গে মিশিয়েছি তা কোনো মানুষের সঙ্গে হওয়া উচিত ছিল না। অনামিকা চুপ ছিলেন। তারপর পাশে এসে বসলেন। জানো আকাশ, মানুষ যখন কোনো সম্পর্ক থেকে বেরিয়ে আসে, তখন লোকে জিজ্ঞেস করে কি হয়েছিল, কিন্তু কেউ জিজ্ঞেস করে না সে কতটা ভেঙেছে। আমি সম্পর্ক ভাঙিনি, শুধু সেই ব্যথা থেকে নিজেকে আলাদা করেছিলাম যা আমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। তোমার মদ্যপান, তোমার চিৎকার, আর সেই রাত যখন তুমি আমার পেটে লাথি মেরে আমার সন্তানকে কেড়ে নিয়েছিলে। আকাশ how how করে কেঁদে উঠল। আমি তখন দিশা হারিয়ে ফেলেছিলাম, কিন্তু আজ যখন জীবন আমার থেকে ফুরিয়ে যাচ্ছিল, তখন শুধু তোমার মুখই আমার সামনে ছিল। অনামিকার চোখ সজল ছিল। আমি একজন ডাক্তার আকাশ, আর তোমার চিকিৎসা করা আমার দায়িত্ব ছিল, কিন্তু তোমার দেওয়া ক্ষতগুলোর চিকিৎসা আজও অসম্পূর্ণ। আকাশ কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, তুমি কি আবার বিয়ে করেছ? অনামিকা হালকা হেসে মাথা নাড়লেন, না, যখন একজন সঙ্গীত দিল না, তখন অন্য আরেকজন কেন দেবে? সিঁদুরে এখনও সেটাই আছে যা তুমি একসময় পরিয়েছিলে, কিন্তু তার রং এখন আমার পরিচয় নয়, আমার সতর্কবাণী। আকাশ বলল, আমি এখন বদলে গেছি, আমি নিজেকে প্রমাণ করতে চাই। তুমি আবার আমার জীবনে ফিরে এসো, অথবা শুধু একবার ক্ষমা করে দাও, যাতে আমি শান্তিতে মরতে পারি। অনামিকা বললেন, তুমি এখনই মরছ না, তবে ক্ষমা শব্দটা এত ছোট যে আমার কষ্টকে ছুঁতে পারবে না। পনেরো দিন এখানে থাকো, সুস্থ হয়ে ভাবো কিভাবে বাঁচতে হয়। মরাটা সহজ, কিন্তু বেঁচে থেকে শুধরানোই আসল ক্ষমা।
হাসপাতালের সেই ঘরে আকাশের চোখে আশার আলো দেখা গেল। অনামিকা প্রতিদিন তার ঘরে আসতেন, তবে এখন শুধু একজন ডাক্তার হিসাবে নয়, বরং একটি পুরনো সম্পর্ককে বোঝার চেষ্টা করছিলেন। আকাশ, যে একসময় অহংকারী ছিল, এখন প্রতিদিন নার্সদের ধন্যবাদ জানায়। সে বই পড়ে, গরিবদের সাহায্য করে আর চুপ করে কাঁদে। তার চোখে আর কোনো ভান ছিল না, শুধু অনুতাপ ছিল। অনামিকার মনে প্রশ্ন ছিল, মানুষ কি সত্যি বদলে যেতে পারে? এক সন্ধ্যা যখন হাসপাতালের আলো নিস্তেজ ছিল, আকাশ অনামিকার কাছে এলো। যদি সময়কে পেছনে ফিরিয়ে নেওয়া যেত, তাহলে কি তুমি আমাকে আবার বেছে নিতে? অনামিকা চুপ থেকে বললেন, তাহলে আমি হয়তো তোমাকে বদলানোর চেষ্টা করতাম না, আমি শুধু নিজেকে বাঁচাতাম। আকাশ হাসল, তুমি ঠিকই বলেছ, আমাকে বদলানো তোমার কাজ ছিল না। অনামিকার চোখ ভরে এলো। আশা সব সময় থাকে, কিন্তু বিশ্বাস একবার ভাঙলে তার মেরামত সহজ নয়। তোমাকে প্রতিদিন বদলে দেখিয়ে দিতে হবে। আকাশ বলল, আমি প্রস্তুত। আমি এই শহরেই থাকব, তোমার হাসপাতালের কাছে নিজেকে প্রমাণ করব। অনামিকা বললেন, ঠিক আছে, পনেরো দিন পর কথা হবে। তবে মনে রেখো, আমি আর সেই কাব্বা নই যে সহজে হেরে যেত। এখন আমি মাথা উঁচু করে বাঁচি।
পনেরো দিন পর সমর হাসপাতাল থেকে ডিসচার্জ হলো। শরীরের ক্ষত সেরে গেলেও তার আত্মার ভাঙন সারানোর জন্য অনেক সময় লাগবে। শেষ সকালে সে অনামিকাকে বলল, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, কিন্তু তার চেয়েও বড় কথা, আমাকে আমার ভুল চিনতে শিখিয়েছেন। আমি এখন একজন ভালো মানুষ হবার চেষ্টা করব। আমি কি মাঝে মাঝে আপনাকে দেখতে আসতে পারি? অনামিকা বললেন, এই শহর শুধু তোমার স্মৃতির সঙ্গে যুক্ত নয়, এটি আমার পরিশ্রম এবং পরিচয়ের সঙ্গেও যুক্ত।
তুমি এখানে থাকতে পারো, তবে শর্তে। এক, মদকে হাত দেবে না। দুই, নিজের জীবন নিজে সামলাবে। তিন, সম্পর্ক জুড়তে চাইলে প্রতিদিন নিজেকে প্রমাণ করতে হবে। আকাশ আবেগপ্রবণ হয়ে বলল, আমি তোমার বাড়িতে ফিরব না, কিন্তু যদি তুমি চাও আমি একটি ছোট্ট ভাড়া ঘরে থাকব আর রোজ সেই দরজা থেকে উঁকি দেব। কিছু সপ্তাহ পরে আকাশ হাসপাতালের কাছে একটি ওষুধের দোকানে কাজ করা শুরু করল। রোজ সকালে যোগা করত, মন্দিরে যেত এবং সততার সঙ্গে নিজের কাজ করত। এক সন্ধ্যায় অনামিকা তাকে ফোন করে পরদিন সকালে আসতে বললেন। অফিসে বসে তিনি আকাশকে বললেন, আমি অনেক ভেবেছি, কি কোনো সম্পর্ক আবার বাঁচানো যায়? আমি নিজেকে জিজ্ঞেস করলাম, আমি কি এখনও সেই মানুষটিকে চিনি যে আমার সামনে দাঁড়িয়ে আছে? আর উত্তর পেলাম, না, সেই আকাশ যে আমাকে ছেড়ে গিয়েছিল সে মরে গেছে, আর যে এখন আছে সে হয়তো সেটাই যা আমার পাওয়া উচিত ছিল। তাই তুমি আমার শর্তে আমার সঙ্গে থাকতে পারো। আকাশ এক মুহূর্ত দেরি না করে হাত জোড় করল, আমি শুধু তোমার সঙ্গ চাই, তোমার সমান হয়ে, না তোমার বোঝা, না তোমার মালিক। তারপর দুজনে দুজনের চোখের দিকে তাকিয়ে হাতে হাত রাখল। একটি ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগল, কিন্তু এবার ভালোবাসা দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে।
অনামিকা সিং এখন তার হাসপাতালের প্রধান ডাক্তার এবং আকাশ একজন মেডিকেল সমাজকর্মী, যে রোগীদের সেবা করাকে নিজের ধর্ম মনে করে। একদিন অনামিকা তাকে বললেন, আমি চাই আমরা আমাদের সম্পর্ককে সবার সামনে মেনে নিই। অডিটোরিয়ামে একটি স্বাস্থ্য শিবিরে অনামিকা সবার সামনে বললেন, যে মানুষটি আমার জীবন ভেঙেছিল, আজ সেই মানুষটি আমার সবচেয়ে বড় অবলম্বন। আমি তাকে গ্রহণ করিনি, আমি এক নতুন মানুষকে বেছে নিয়েছি যে তারই প্রতিচ্ছায়া থেকে তৈরি। ভিড়ে নীরবতা নেমে এলো। মঞ্চে আসা আকাশের গলায় অনামিকা ফুলের মালা পরিয়ে দিলেন এবং বললেন, এই সম্পর্ক এখন শুধু স্বামী স্ত্রীর নয়, মানবতা এবং বিশ্বাসের। তালির গানে চারিদিকে আনন্দের ঢেউ উঠল। তাদের জীবন থেকে সব শেষ হয়নি, শুধু নতুন অধ্যায় শুরু হয়েছিল।
বন্ধুরা, সম্পর্ক পুরোপুরি কখনো ভেঙে যায় না, যদি হৃদয়ে সত্যিকারের অনুশোচনা থাকে, যদি মানুষ সত্যিই বদলাতে প্রস্তুত থাকে, তাহলে হয়তো সময়ও তাকে আরেকটি সুযোগ দেয়। কিন্তু ক্ষমা চাওয়া যতটা সহজ, ক্ষমা করা তার চেয়ে অনেক বেশি বড় সাহস। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন, যদি আপনার সামনে সেই মানুষটি আবার চলে আসে যে আপনাকে সবচেয়ে গভীর ব্যথা দিয়েছিল, কিন্তু এখন সে সত্যিই বদলে গেছে, তাহলে কি আপনি তাকে ক্ষমা করতে পারবেন? কি আপনি আবার একটি ভাঙা সম্পর্ক জুড়তে সাহস দেখাতে পারবেন? কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ হতে পারে আপনার উত্তর কারো জীবন নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারে এবং একটি শিক্ষা হয়ে যায়। আর যদি এই গল্পটি মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে আরেকটি সত্যিকারের এবং মন ছুঁয়ে যাওয়া গল্পে। ততক্ষণ পর্যন্ত নিজের সম্পর্কগুলোকে সময় দিন, কারণ সম্পর্ক যখন ভাঙে তখন শুধু শব্দ হয় না, একটি জীবন চুপচাপ ভেঙে যায়।